আসছে ঘূর্ণিঝড় রেমাল। আবার আসছে ঘূর্ণিঝড়, ভাঙবে গাছপালা আর বাড়িঘর। কে দিয়েছে তার নাম আপনারা কি জানতে চান? দেশটি হলো ওমান, ঝড়ের নামটি হলো রেমাল। দেখেছি আমরা আয়লা আর আমফান, তা থেকে কেউ শিক্ষা নাওনি জানতাম। উন্নয়নের নামে ধ্বংস করে সবুজ, আর কতদিন থাকবে অবুঝ। গগনচুম্বী অট্টালিকা বানানোর জন্য প্রকৃতিকে ভাবছো তোমরা নগণ্য। তার দেওয়া নির্মল বায়ু আর শুদ্ধ জল আমরা গ্রহণ করে বেঁচে আছি, ঠিক কিনা বল? মানুষই একমাত্র জীব পৃথিবীতে উদ্যত হয়েছে প্রকৃতিকে ধ্বংস করতে, বড় বড় অট্টালিকা আর রাস্তাঘাট বানাতে পিছপা হচ্ছে না গাছ কাটতে। উন্নয়ন করছে সরকার, সবুজ ধ্বংস করে চলেছে বারংবার। বিনিময়ে না লাগিয়ে গাছ, দেখতে হচ্ছে আমাদের প্রকৃতির বীভৎস নাচ। সবুজের জঞ্জালে মানুষের বড় আক্ষেপ, তাই তো মাটিতে দিচ্ছে কংক্রিটের প্রলেপ। নেই আর মাটির উঠোন বা রাস্তা, কংক্রিটের জন্য সিমেন্ট খরচ করছে বস্তা বস্তা। ছোট ছোট ঘাস গাছপালা আজ বড় অসহায়, তারা বাঁচবে এখন কোথায়? হচ্ছে খরা, বন্যা আর ভূমিকম্প, তবুও আমাদের কমছে না দম্ভ। মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করতে গাছপালা সহ সবুজকে অকালে হতে হচ্ছে মরতে। সেই গাছই দেয় আমাদের অক্সিজেন ও ছায়া, আমরা হারিয়েছি সকল দয়া মায়া। তাই আগামী 25শে বা 26শে মে ভয়ঙ্কর রূপ দেখাতে হতে পারে রেমালকে। তাই আগে থেকে হও সাবধান, আবহাওয়া দপ্তর দিচ্ছে নানান বিধান। তাই যতটা আছে তোমার সাধ্যে থাকার চেষ্টা করো বাড়ির মধ্যে। সরিয়ে ফেলো জরাজীর্ণ বাড়ি যতটা সম্ভব তাড়াতাড়ি। পানীয় জল রাখো ধরে, বড় বড় পাত্র সব ভরে।
রেখো আলোর বিকল্প ব্যবস্থা। আমরা তো জানি বিদ্যুতের কী অবস্থা। সঙ্গে আছে আবার ভোট, সবাই মিলে তাই বাঁধো জোট। করো সবাই সংকল্প, খোঁজ করো বিপর্যয়ের বিকল্প। গাছ বাঁচান আর গাছ লাগান, জল ও পরিচর্যার দ্বারা তাদের রক্ষা করো প্রাণ। তারা ফিরিয়ে দেবে তোমার পরিচর্যার দাম বহুগুণ বেশি, যতটা ঝরাবে ঘাম। তাই গাছপালা থাকে যদি, রোধ করবে প্রাকৃতিক সকল ক্ষতি। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।